বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো শরীরের চুলকানি চিকিৎসায় কিছু হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং চুলকায় জলে, একে আমরা অনেক সময় চুলকানি বলে থাকি। ইয়া হওয়ার কারণ হলো আমাদের শরীরে যদি অত্যধিক পরিমাণে যদি রক্তের কোনো ত্রুটি থাকে কিংবা আমরা যদি অ্যালার্জি জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম পানিতে নেমে কাজ করি এবং কাজ করার ফলে শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, তখন আমরা এসব লক্ষণে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে পূর্বে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পর আবার দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি, ফেরামফস সিক্রেট 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কিছু পানি সহ সকাল বিকাল সেবন করতে পারি। এবং কিছু অ্যালার্জি জাতীয় খাবার পরিহার করব, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগটি দেখা যায় তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.